আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব dry fruit pro milkshake recipe. আপনারা পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম, একশো গ্রাম খেজুর নিয়েছি। এখন খেজুরগুলো বিচি বের করে নিব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খেজুরের বিচিগুলো বের করে নিয়েছি। এখানে চার পিস কলা নিয়েছি। এখন কলাগুলোর খোসা ছুলে নিব। আপনারা চাইলে সবরি কলা নিতে পারেন অথবা সাগর কলা নিতে পারেন। আমি কিন্তু সবরি কলা নিয়েছি। কলাগুলোর খোসা ছুলে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি। প্রথমে খেজুরগুলো দিয়ে দিলাম। বিশ গ্রাম কিশমিশ, বিশ গ্রাম চায়না বাদাম, তিন পিস ডুমুর ফল, পনেরো গ্রাম আখরোট, বিশ গ্রাম কাজু বাদাম, বিশ গ্রাম কাঠবাদাম। এখন দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল গরম দুধ। এখন বাদামগুলো পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখব। পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। বাদামগুলো কিন্তু ভিজে গেছে। এখন ব্যালেন্ড করার জন্য নিয়ে যাব। একটা ব্লেন্ডার নিয়েছি। এখন ভিজানো বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মধু, পঞ্চাশ গ্রাম মধু দিয়ে দিচ্ছি। এখানে কোনো চিনি ব্যবহার করব না। প্রথমে বাদামগুলো ব্লেন্ড করে নিব। অবশ্যই ভালো করে ব্লেন্ড করে নিতে হবে।
তো ভালো করে ব্যালেন্ড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কলা চার পিস। এখন আবারও ভালো করে ব্যালেন্ড করে নিব। তো ব্যালেন্ড করা হয়ে গেল, এখন পরিবেশন করব। দুইটা গিলাস নিয়েছি। প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল dry fruit pro milkshake recipe. আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনারা খাবেন, আপনাদের বাচ্চাদের তৈরি করে খাওয়াবেন। খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।